Baby, read the fine print.
Good morning, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব এক্সাইটেড। আমি আজকে দেশে যাব, বাংলাদেশে যাব। অলরেডি স্টেশনে চলে আসছি, আর 10 মিনিট পরে হচ্ছে একটা ট্রেন আসবে এয়ারপোর্টের। জানি না কত সময় লাগতে পারে। আসলে এটা একেবারে নতুন একটা এক্সপিরিয়েন্স। যারা বাজেট ফ্লাইটের কথা চিন্তা করে, আমি আসলে এই জন্য এক্সপেরিমেন্টটা করতেছি এবার আর কি, যে মানে বাজেট ফ্লাইটে কীরকম হয়, এটা এক্সপিরিয়েন্স করার জন্য এবার একটু বাজেট ফ্লাইটে একটু মানে কত চিপে আসলে যাওয়া যায় ওইটা ট্রাই করতেছি। তো দেখা যাক আসলে মানে লাস্ট পর্যন্ত কি হয় আর কি, যেতে থাকি। First step complete, I mean আমার লাগেজ বুকিংয়ে দিয়ে দিয়েছি। একটা জিনিস নিয়ে অনেকেই খুব কনফিউশন করেছে। আমি যখন ফার্স্ট টিকিট কাটি, আমি আসলে ইন্ডিগোর টিকিট কেটেছি, মানে সবচেয়ে চিপেস্ট টিকিট হেলসিঙ্কি থেকে। তো টিকিট কাটার পরে অনেকে অনেক ধরনের মানে ডিফারেন্ট ডিফারেন্ট কথা বলেছে যে আমার ইন্ডিয়ার ভিসা লাগবে, তারপর হচ্ছে আমার মানে লাগেজ হচ্ছে ইস্তাম্বুলে একবার রিসিভ করতে হবে, দেন আবার হচ্ছে দিল্লিতে রিসিভ করতে হবে। বাট ফাইনালি আসলে মানে আমি ওদের সাথে আগে কথা বলেছিলাম, তারপরে হচ্ছে কথা বলার পরে আমাকে এনশিওর করেছে এরকম কোনো কিছু না। আমার লাস্ট যেটা নর্মালি হয় আর কি, লাস্ট ডেস্টিনেশনে হচ্ছে লাগেজ কালেক্ট করতে হয়। তো সেম এখানে সেম। এখন আসলে দেখা যাক। আমাকে হচ্ছে 3টা বোর্ডিং পাস দিয়েছে। একটা হচ্ছে এখান থেকে হচ্ছে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে দিল্লি, দিল্লি থেকে ঢাকা। এবং আমি ব্যাগ কালেক্ট করবো, মানে লাগেজ কালেক্ট করবো হচ্ছে আমার ফাইনাল ডেস্টিনেশন, মানে আমার ঢাকা থেকে লাগেজ কালেক্ট করতে হবে। এটাই হচ্ছে নিয়ম আর কি। নর্মালি ট্রানজিটে লং ট্রানজিট হোক আর ইয়ে হোক, এইভাবেই যেতে হয় আর কি। তো দেখা যাক, মাত্র তো ফার্স্ট স্টেপে আছি, লাস্ট স্টেপ পর্যন্ত যাই, কী ধরনের প্রবলেম ফেস করি। যদি কোনো ধরনের প্রবলেম ফেস করি আমি অবশ্যই শেয়ার করব, যেন আসলে আমরা এই জিনিসগুলোতে মানে ভয় না পেয়ে আসলে মানে চিপেস্ট ফ্লাইটগুলোতে ট্রাভেল করতে পারে কিনা, জাস্ট এটা আসলে এক্সপিরিয়েন্স করার জন্য আসলে এবার যাওয়া আর কি। ওকে, তো সিকিউরিটি চেকিংয়ে যাচ্ছি। আমি এক নজরে একটু হচ্ছে ডিপার্চারের পোর্শনটা, যেখান থেকে বুকিং নেয় ওই পোর্শনটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে এয়ারপোর্টটা, অনেক ছোট একটা এয়ারপোর্ট, হেলসিঙ্কি এয়ারপোর্টটা অনেক ছোটই, মানে ফিনল্যান্ডে আসলে ওই ধরনের অত বড় এয়ারপোর্ট নাই। এই হচ্ছে আপনার হেলসিঙ্কির ডিপার্চার পোর্শন। এখানে হচ্ছে নরওয়েজিয়ান আছে, তারপরে ফিনিয়ার, তার্কিশ। আমি এখান থেকে হচ্ছে তার্কিশ এয়ারলাইন্সে আমি হচ্ছে ইস্তাম্বুল যাব, ইস্তাম্বুল থেকে দেন ইন্ডিগোতে। তো দেখা যাক। আর এই পোর্শনটা, নিচের পোর্শনটা বেসিক্যালি এটা হচ্ছে অ্যারাইভেল, নিচের পোর্শনটা অ্যারাইভেলে জাস্ট এদিক দিয়ে এসে দেন এদিক দিয়ে বের হইতে হয় আর কি। Let's go for next step. আমি আমাদের কাউন্টার নাম্বার দিয়েছে, আরে গেট নাম্বার 46। এখান থেকে যে তার্কিশ এয়ারলাইন্স ছাড়বে 12:30-এ। এখনও ফ্লাইট আসে নাই সোফার, লোকজনও নাই, অনেক সময় আছে এখনও। আমার ফ্লাইট চলে আসছে। এয়ারপোর্টে বসে একটা শোয়ার জায়গা পাইছিলাম, ঘুমাই পড়ছিলাম। এখন হচ্ছে অনবোর্ড হচ্ছে, যাই ফ্লাইটে গিয়ে উঠি। আমরা অনবোর্ড হচ্ছি।
Baby, read the fine print. I've got baggage and it's all Gucci. Don't get too attached to me. Everybody act like the answer. One love like in the movies, wasting precious time assuming. Oh, oh, what we made to fall. No, no, I'm not lonely when solo and solely exploring what I need. 'Cause dozens of times I swear that I knew when the wisdom, the wisdom, the wisdom was scanty. Doesn't mean I was broken, so open. I gave and I gave until empty. Got it all back, got it all back by myself. Now nobody can tempt me. Yeah. If I'm better off alone, yeah, I breathe in, embrace it on my own. Yeah. Can't keep making exits from the pressure. Lessons after lessons.
একটা cutlet, সবজি,
Had to question me. Clearing design flaws. Can't keep love back from a love song. No, I'm not lonely when solo and slowly exploring what I need.
মোটামুটি neat and clean আছে।
'Cause dozens of times I swear that I knew when the wisdom, the wisdom, the wisdom was scanty. Doesn't mean I was broken, so open.
এটা হচ্ছে washroom.
I gave and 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 I, and if I'm better off alone, I breathe in, embrace it on my own.
আলহামদুলিল্লাহ, অলরেডি ইস্তাম্বুল এসে পৌঁছাইছি। 30 মিনিট আগেই হচ্ছে ল্যান্ড করছে। তার্কিশ এয়ারলাইন্সের সার্ভিস বেশ ভালো। এখন সামনে দেখার পালা আছে আসলে বাকি জার্নিটা কেমন আছে। সেকেন্ড স্টেপও আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই পার হয়ে গেছি। এখন বাকি রাস্তাটা, এখানে আমার হচ্ছে 4 ঘন্টা ট্রানজিট।
দেন হচ্ছে দিল্লি, দেন দিল্লি থেকে দেন হচ্ছে ঢাকায়। তো এখন টিল now বেশ এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স ভালো। তো এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি আসলে প্রথমে স্ট্রাগল করতেছিলাম যে আসলে ওয়াইফাই পাচ্ছিলাম না। তো এইখানে পাসপোর্ট স্ক্যান করে পাসওয়ার্ড নিয়ে ওয়াইফাই ইউজ করা যায়। এটা অনেকেই হয়তো বা প্রবলেম হতে পারে, আবার অনেকেই জানেন। তো যারা জানেন না ওদের জন্য এই ইনফরমেশনটা দেয়া আর কি। পাসপোর্ট স্ক্যান করে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেয়, ওই পাসওয়ার্ড হচ্ছে দিলে পাসপোর্ট নাম্বার, ওই পাসওয়ার্ডটা দিলে দেন আপনি 1 ঘন্টার জন্য ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। এই তো দেখা যাক, যেতে থাকি। ওভারঅল যেটা বলতে চাচ্ছিলাম যে এখন পর্যন্ত যেই মানে বাজেট ফ্লাইট যেটা বলতেছিলাম, বাজেট ফ্লাইট অনুযায়ী এখন পর্যন্ত মানে এক্সপিরিয়েন্স ভালো। ওইখানে বেশ হেলদি একটা খাবার দিয়েছে, চিকেন, তারপরে হচ্ছে একটা পটেটো স্ম্যাশ উইথ কর্ন মনে হয়, তারপরে হচ্ছে বা কোল্ড ড্রিঙ্কস ছিল, সালাদ ছিল, একটা ডেজার্ট ছিল, তারপরে কফি ছিল।
The pressure, lessons after lessons, had to question me.
খারাপ না, টার্কিশের খাবারটা বেশ ভালোই ছিল। দেখি সামনের এক্সপিরিয়েন্সটা কেমন। আমার ফ্লাইট হচ্ছে 8টা 5-এ, 8টা 5-এ, এই তো 8টা 5-এ New Delhi A1E, A1E, A1টা কোন দিকে?
From a love song, I'm only one so long, slowly exploring what I
এই দিকে, ABCD, A1E, ABCD যেহেতু এইদিকে, এই পাশে হবে।
breathe in, sit on my own. And if I better off alone,
ওকে, এদিকেই হবে। কোথায় যাইতে হবে? আমার একেবারে লাস্টে যেতে হবে।
I breathe in, sit on my own, on my own.
Duty free shop.
I've had my heart broken, crushed, yet I survived it. Refresh love, I've been reminded that it's all about.
Finally পেলাম A1E। প্রচুর যাত্রী, দেখা যাক কতটুক ঝামেলা হইতে পারে।
Breathe in, embrace it on my own. And if I'm better off alone, I breathe in, embrace it on my own, On my own. Been reminded that it's all about alignment. Most people break up, most people break up. But even when broke, life's what you make it. And if I'm better off alone, I breathe in and embrace it on my own. And if I'm better off alone,
দিল্লিতে অন টাইমেই ফ্লাইট ল্যান্ড করছে, অন টাইমে আরও মানে 30-20 মিনিট আগে ল্যান্ড করছে। তো সিকিউরিটি চেকিং টেকিং করে দেন হচ্ছে ট্রান্সফার, মানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার যেই গেট দিয়ে যায় ওই দিক দিয়ে যেতে হচ্ছে। আমার ফ্লাইট আবার হচ্ছে 7 ঘন্টা পরে, যার কারণে এখনও ওই ফ্লাইট কত নাম্বার গেটে দিবে এটা এখনও ডিক্লেয়ার হয় নাই। এখন ওয়েট করা ছাড়া কোনো অপশন নেই। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স খারাপ না, ভালো। এখন লাস্ট এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে যে আসলে লাগেজ অন টাইমে পাই কিনা কিংবা লাগেজ নিয়ে কোনো ঝামেলা হয় কিনা, ওইটা যদি ঠিক হয় তাহলে it's a good option I think. একটু লং জার্নি, একটু ঘোরা জার্নি, বাট খারাপ না, অ্যাজ এ বাজেট ফ্লাইট হিসাবে খুব বেশি খারাপ না। যাদের লম্বা ট্রানজিট থাকবে দিল্লিতে, তো ওরা এখানে রেস্ট নিতে পারে আর কি। তো আমি প্রায় এখানকার টাইম প্রায় 5টায় এসে পৌঁছাইছি। 5টা 5:30টায় হচ্ছে সব সিকিউরিটি চেক টেক করে বের হইছি। তো আয়সা, এটা হচ্ছে গতবার লাস্টবার যখন দিল্লিতে আসছি তখন এই জায়গাটা আমি দেখে গেছিলাম। তো এটা হচ্ছে রেস্ট নেওয়ার জন্য আমার কাছে অনেক ভালো একটা জায়গা মনে হয়েছে এই আর কি। আমার নেক্সট ফ্লাইট হচ্ছে 12টায়, এই আর কি 12টায়। এখন আমার গেট নাম্বার দিয়েছে 9-এর এতে। আমি এখন সেই গেটের দিকে যাচ্ছি।
In this crazy life we live, we all need someone to hold, friend to light the way when the world starts to unfold.
এখন বাজে 10টা। দেখি কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আস্তে আস্তে গেটের দিকে যাব।
Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, There's no need to wear a frown. Friendship, oh friendship, upon the storms and sunny days, together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship, let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every single way. With you, I find solace in the warmth of your embrace. Together we stand strong in this endless race.
Finally খুব অল্প সময়েই লাগেজ পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আমার লাগেজ নিয়ে যে টেনশনটা ছিল, উইদিন শর্ট টাইমের মধ্যে লাগেজ পেয়ে গেছি এবং ওরকম প্রবলেম মনে হচ্ছে না ফিজিক্যালি লাগেজের। বাসায় গিয়ে বুঝতে পারবো। তারপরে হচ্ছে কিছু হয়তো বা মানে হ্যান্ডেলিংয়ের সময় কিছু প্রবলেম হতে পারে, এটা ভিতরে হতে পারে, বাট ফিজিক্যালি ওই রকম কোনো ড্যামেজ পাই নাই। Okay, all together not bad as a budget trip, budget tour, budget flight, that's it. আমার বড় ভাই ওয়েট করতেছে, দেখি বাসায় কেউ জানে না, শুধু বড় ভাই জানে। বাদর আনছেন আমার লেগে? তা অবশ্য ঠিক, সমস্যা নেই। মোবাইল একটু দিন।
বড় খোলো।
বলিস না, হ্যাঁ।